আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব চিকেন সসেজ। এটা বাচ্চারা খুবই পছন্দ করে। এটা দোকান থেকে না কিনে বাসায় খুব স্বাস্থ্যসম্মতভাবে সহজেই তৈরি করা যায়। তো এর জন্য লাগবে আমাদের মুরগির বুকের মাংস। এটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিব একটা লেবুর উপরের সবুজ খোসাটা কুড়ায় দিয়ে দিব। আরও দিব আমি 1 টেবিল চামচ লেবুর রস। এর মধ্যে আমি 2টা ডিম দিব। এখানে আমি প্রায় 1 কেজি মতো মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিব আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এটা যখন সহজেই বাসায় তৈরি করা যায়, তবে কেন অস্বাস্থ্যকর ভাবে বানানো দোকানেরটা কিনে খাবো? তো বাসায় আমরা খুব সহজভাবে তৈরি করব। 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 2 চা চামচ গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ মিক্স হার্ব, এটা অপশনাল, এটা না দিলেও সমস্যা নাই। 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1.5 টেবিল চামচ চিলি ফ্লেক্স আর 1 টেবিল চামচ সয়া সস, 1.5 টেবিল চামচ টমেটো সস। আর দিব আমি স্বাদ মতো লবণ। লবণটা একটু খেয়াল করে দিতে হবে, যেহেতু আমরা এর মধ্যে সয়া সস দিয়েছি, সয়া সসের লবণ থাকে, এই জন্য লবণটা একটু খেয়াল করে দিতে হবে। তো এবার আমি হাতে একটু তেল নিয়ে আর যেটার উপরে আমি বানাবো ওটার উপরে একটু তেল মেখে নিয়ে সসেজের শেপ দিব, লম্বা লম্বা করে সসেজ আকারে তৈরি করে নেব।
তো এই তো এইভাবে আমি বানিয়ে নিব। এবার আমি অ্যালুমিনিয়াম ফয়েল পেপারে সসেসগুলো পেঁচিয়ে নিব। এভাবে অ্যালুমিনিয়াম ফয়েল পেপারে মুড়িয়ে নিয়ে দুই পাশ থেকে এটার মুখটা বন্ধ করে দিব। এভাবে করে আমি একে একে প্রত্যেকটা সসেস তৈরি করে নেব। এটা তৈরি করা তেমন কোনো ঝামেলা নাই, খুবই ইজি, যে কেউ এটা তৈরি করতে পারে। এভাবে আমি একে একে সবকটি সসেস তৈরি করে নেব। তো আমার সবগুলো সসেস তৈরি হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করে নেব। তো একটি প্যানের মধ্যে আমি পানি ফুটিয়ে নিয়ে এর মধ্যে আমি সসেসগুলা দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 20-25 মিনিট এটাকে আমি সিদ্ধ করে নেব। তো 20-25 মিনিট পরে এটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন একটি পাত্রের মধ্যে বরফসহ পানিতে আমি সসেসগুলোকে ভিজিয়ে রাখব, যাতে এর কুকিং প্রসেসটা তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, এটা খুব দ্রুত ঠান্ডা হয়, নইলে এটা এমনিতে রেখে দিলে শক্ত হয়ে যাবে। তো ওটা আমি দেখাইতে পারি নাই, এজন্য আমি বলে দিলাম। তো আপনারা এভাবে করে নেবেন। এই তো আমার সসেসগুলো ঠান্ডা হয়ে একদম রেডি। এবার আমি একে একে এগুলোকে খুলে নিব ফয়েল পেপার থেকে। তো আমার সবকটি সসেস রেডি। এবার এগুলোকে আমি জিপলক ব্যাগে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। তো আপনারা খুব সহজেই সসেস বানিয়ে এভাবে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। তো ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।